কি রান্না করছো? এমন লাগে কেন?
কেন, রান্না মজা হয় নাই?
কেমন কেমন যেন লাগে।
আরে, আঁর খালি দোষ ধরো, আঁই রাইনতাম হারি না, বাইটতাম হারি না, রান্না মজা হয় না, কাম জানি না, কাজ জানি না। অনাই এক্কানা চেষ্টা করলাম তোর লাই নতুন করি রান্না শিখতে, নতুন করি রেসিপি রান্না করছি, মনে করছি জামাই খাইলে খুশি হয়ে যাব, এলে নতুন রেসিপি রাঁধছি আরে, ভালা লাগে না?
রান্না করছো তো ঠিক আছে, কিন্তু কেমন কেমন যেন লাগে বিষয়টা আসলে।
কেরুম লাগে?
তো মাছও বোঝা যায় না, মাংসও বোঝা যায় না, কেমন জানি ফ্লেভারটা কেমন। কি রান্না করছো তুমি?
কে, তুই খাও, তুই কইতে আরো না কি রাঁধছি ন রাঁধছি।
আমি তো মিলাইতে পারতেছি না আসলে, মাংস বুঝি।
আঁই এই যে চেষ্টা করছি নতুন একটা রেসিপি রান্নার। চিন্তা করলাম আঁর রান্দা যন তোর পছন্দ হয় নাইলে নতুন একটা রেসিপি রাঁধছি। রেসিপিটার নাম হইল গরুর গোস্ত দি শুটকি মাছ।
এটা আবার কেমন রান্না? ইন্নালিল্লাহ।
এটাই তো রান্দা, বেকে কমন রান্দে, আঁই এক্কানা আনকমন রাঁধছি। গরুর গোস্ত দি হুটকি মাছ রাঁধলে কেরুম স্বাদ লাগে, সেটা জানার লাই আইজকে রাঁধছি।
আচ্ছা, এমনি মাংস নষ্ট করে ফেলাইছো।
ওমা, এত সুন্দর করি, এত এত সুন্দর করি, এত কষ্ট করি রাঁধলাম, তুমি কও বলে রান্না খারাপ করিয়া লাইছো।
গরুর মাংস কেউ রান্না করে?
আঁই কি রাঁধতে কি কম কষ্ট হইছে নি?
এরকম লাগে কেন? এই কি গরুর মাংস দিয়ে শুটকি? তো মাথাটা ঠিক আছে?
আঁর মাথা ঠিকই আছে, আঁর মাথা ঠিকই আছে। তুই যেটাই রান্ধি হেটাই দোষ ধরো, যেটাই রান্ধি হেটাই দোষ ধরো। যা দিছি সুন্দর মতে খাও, ন খাইলে কয় বারবার যে কাম শিখি আই।
এই থাক, থাক, ঘবরা যাওয়ার দরকার নেই, যেমন আছে এমনি ভালো। আর কি করার, রান্না যেহেতু করছো, আমার বাপ দাদার 14 গোষ্ঠী এগুলো খায় নাই, শুটকি মাংস দিয়ে গরু মাংস, শুটকি দিয়ে গরু মাংস, এই কোন জগতে যে পড়লাম আল্লাহ, কার খপ্পরে যে পড়লাম।
বালা ন লাগলে কও, বারবার যাই। আরে, এত সুন্দর করি রাঁধছি, তারপরে কয় বলে ভালা লাগে না। থাক, কাইন্দো না, কালকে আবার নতুন রেসিপি চেষ্টা করব।
দরকার নাই, এমনি ভালো আছো। ন্যাচারাল রান্ধো, রেসিপির দরকার নাই, রেসিপি ছাড়া রান্ধো, আউলে ঝাউলে রান্ধা।
বেজাইল্লা বেডা, বালা রান্ধি খাবাইছি যে দেখতে বালা লাগে না, অন্দরি এগেন রান্ধি খাবাই তো বালা লাগবো, খা বালা করি।